Good morning বন্ধুরা, রোদ্র উঠেছে বাবা আজকে। Welcome back to my channel Mom and Son Lifestyle, welcome back to my another video. তো উঠে পড়েছি আজকে অনেকক্ষণ আগে, সাতটা দশে উঠেছি আমি। উঠে এখন সব ব্যাগ গোছালাম, কাল রাতে তো আর গোছানো হয়নি, এখন ব্যাগটা গোছালাম। তো চলো এখন থেকে সাথে নিয়ে ভিডিওটা শুরু করছি। I hope আমাদের ভিডিওগুলো ভালো লাগছে, ভীষণভাবে তোমরা এনজয় করছো। যারা পেজে নতুন বন্ধু রয়েছে, যারা এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে দিও, তাতে আমাদের ভিডিওর নোটিফিকেশন সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছো, অবশ্যই Mom and Son Lifestyle new page অবশ্যই ফলো করে দিও, আর ইবাদত নামের পেজটিও ফলো করে দিও। তো ব্যাগপত্র সব গুছিয়ে নিয়েছি, এইবার রান্নাবান্না হবে, খাওয়া দাওয়া করবো। বিকেল আজকে এবারে রাতে ট্রেন রয়েছে, সন্ধ্যাবেলা বেরোবো। তো চলো সারাদিন কী করছি না করছি দেখতে থাকো, সাথে থাকো। একটু মার্কেটেও যাবো, জানি না কতটা কি ভিডিও করতে পারবো, যা রোদ্র উঠেছে কীভাবে কি হেঁটে যাবো জানি না। তো চলো পরে আবার দেখা হচ্ছে। তো গাছ টাছগুলো একটু জল দিয়ে দিই, ছেড়ে চলে যেতে হবে। ভালো লাগছে না, মনটা খারাপ খারাপ লাগছে। দুটো গোলাপ গাছ বেঁচে রয়েছে, আর এই গাছগুলোর তো এখনো কোনো উন্নতি আমি দেখতে পাচ্ছি না। দুটো কলা গাছের, জানি না কি হবে। এগুলো তবু কিন্তু খুব সুন্দর ইয়ে হয়ে গেছে, বাট এই দুটো গাছ কোনো উন্নতি দেখতে পাচ্ছি না। তো চলো পরে জামা কাপড় সব গোছানো কমপ্লিট, লাগেজ টাগেজ, ছেলে এখনো ঘুমোচ্ছে, পরে দেখা হচ্ছে। তো বন্ধুরা একটু মার্কেটে বেরিয়েছি, কেনাকাটা বাকি রয়েছে, কালকে রাত্রিতে হয়নি। রোদ্রুটা খালি দেখো, মানে ওদিকে রোদ্রু তো মাথার ওপরে, ক্যামেরার দিকেও দেখাতে পারছি না, এত রোদ্রু। তো চলো আজকে এখানকার লাস্ট ডে, সন্ধ্যেতে চলে যাব। আজকে শনি রবিবারও রয়েছে, মার্কেটটা ঘুরে দেখে নিই। রবিবারের মার্কেটটা আগে রবিবার দিন ঘুরতে গিয়েছিলাম, আর এই রবিবার দিন বাড়ি চলে যাব। ছেলে আর আমি বেরিয়েছি, ও অফিস চলে গেছে। ও থাকলে হয়তো কারোর গাড়ি একটা অ্যারেঞ্জ করে আঙ্কেলের গাড়ি নিয়ে আসতাম। অফিস চলে গেছে, তো সেই জন্য এখন হেঁটে হেঁটেই যেতে হচ্ছে, অজ্ঞতা। তো চলো যাই, যদি কিছু দেখতে পাই দেখাও। শীতকালেও ফুল গাছ বসেছিল, এখনো বসছে। এ ক্যা হ্যাঁ,
ये फूल का पेड़ है, गटेलियस का।
ये क्या फूल है? গ্যাটেলিয়াস, इसको बोलते हैं গ্যাটেলিয়াস। গ্যাটেলিয়াস, এই দেখো এগুলো কি গ্যাটেলিয়াস বলছে।
नहीं वो नहीं बोल रहा हूँ,
দশ টাকা পনেরো টাকা পিস। दस रुपया करके होगा?
बारह लगा दो।
हाँ दस ही दे दीजिए ना, तो चार पांच ले लेंगे, होगा ना? अच्छा आपके पास ये फूल है क्या? দেখো এখানে কত সুন্দর সুন্দর ফুল গাছ রয়েছে। এই এই গোলাপগুলো হাজারি গোলাপ, খুব সুন্দর। তো এখন নিয়ে যে এইখানে ঠান্ডা তো, ওয়েদার ঠান্ডা এখানকার। এইটা কি গাছ? ছাড়াটা দাঁড়াও বাবা, ছাড়াটা দাঁড়াও একটু দাঁড়াও। তো কি সুন্দর সুন্দর ফুল গাছ দেখো, খুব ভালো লাগছে। আর নিয়ে যেতে পারবো না।
নেই হ্যাঁ,
हाँ अगला तो मिल जाएगा लौकी।
নেই হ্যাঁ। তো বন্ধুরা এইটা কি গাছ তোমরা যদি কেউ জানো কমেন্টে জানিও। গাছটা বেশ ভালো লাগছে, কি সুন্দর সুন্দর। हाँ दाड़ा दाड़ा हम वीडियो कर लेते हैं ना, हम तो कलकत्ता लेके ऐसे करके लगाना है।
लगाना है ये जो है ना इसका ऐसे एक गमले में जैसे दो दो भी तीन भी लगा सकते हैं।
हाँ अच्छा, और मिट्टी कितना देना है?
हाँ, मिट्टी तो पूरा गमला भर के डालेंगे।
आ, गमला भर के और उसको ऊपर चपा देंगे,
हाँ, नीचे अंदर थोड़ा सा इतना सा अंदर उसको चपा,
चपा देंगे, उसको ऊपर मिट्टी देंगे।
हाँ ऊपर को मिट्टी डाल देंगे, वो तो निकल जाएगा ना, ये सब तो निकल रहा है अभी।
अच्छा अच्छा अच्छा
ये देखिए ये सब जो है ना, ये सब निकल जाएगा इसका।
अच्छा, अभी निकले
ये देखिए ये सब है, ये देखिए ये सब निकल रहे हैं, सब निकल जाएगा इसमें।
ये, ये अच्छा अच्छा, ये इसमें इतना कलर है,
हाँ
ठीक है दाना हम बेच लेते। तो नहीं चाहिए।
ठीक है, देख रहा हूँ।
যে রসুন গাছটা যেটা দেখেছিলাম সেটা এখানে পেয়েছি। ওই যে अंकल वो थोड़ा सा
वो घर में ले जाके लपेट लीजिएगा थोड़ा।
आपके पास नहीं है, थोड़ा सा काट दीजिए ना, हम यहाँ से बहुत दूर।
नहीं है पेपर नहीं है ना।
এই দেখো এখানেও দেখা এই বড় বড় আম গাছ পাওয়া যায়। এই দেখো এই এই আমের ছবি দেওয়া আছে, বিভিন্ন রকম আম গাছ আছে এখানেও, আম গাছ সব পাওয়া যায়। মোটামুটি এই গাছটা পেয়েছি, মা খুব খুশি হবে। মায়ের গাছ পেলে আর কিছু চাই না। দু রকমের নতুন গাছ নিয়েছি। চলো তো এই যে এখান থেকে ফল নিলাম, এই যে তোতাপুরি আম। এখন তোতাপুরি আমের সিজন শেষ।
कैसे? सौ अस्सी।
আর আপেলগুলো দেখো কত বড় বড়। আর এই যে এই ভাবির কাছ থেকে নিয়েছি, এই ভাবি, এই ভাবির দোকান থেকে।
दो सौ दस रुपया।
আর এখানে ড্রাগন বিক্রি হয়, কত সুন্দর সুন্দর। আর এই যেগুলো হচ্ছে আলু বকরা, আজকেও নিলাম, খুব মিষ্টি, সেদিনও নিয়ে গেছিলাম টক।
हाँ वही का वीडियो बना के शेयर करो।
তো চলো এখান থেকে কিছু ফল টল নেওয়া হয়ে গেল, এবার বাড়ির পথে যাই। গুড আফটারনুন বন্ধুরা, রুমে এসেছি। আর এখনো বাজে কটা বলতো? সাড়ে বারোটা, বারোটা পঁচিশ। এসেছি দশ পনেরো মিনিট হবে। তো সমস্ত জিনিস বের করেছি, তারপরে মাকে একটু ফোন করলাম, তারপরে এই যে কী কী নিয়ে এসেছি চলো দেখা। আজকে অন্যরকম কিছু নিয়ে এসেছি। প্রথমেই দেখাই ছেলের জিনিস। ছেলের তো আর ছেলের কেনা শেষই হচ্ছে না। এই স্প্রিংগুলো কালকে তোমাদেরকে দেখিয়েছিলাম, এটা সত্যি আমারও ভালো লেগেছে। তো ওকে বললাম চ এগুলো নিয়ে নে, আমাদের এদিকে এগুলো পাওয়া যায় না ঘুরে। আচ্ছা এই এটা চারটে চারটে কালারগুলো এত সুন্দর। আর এখানে যে পেন্সিল নিয়েছে, এটা আর খুলবো না, সিল প্যাক রয়েছে। এখানে দশটা পেন্সিল রয়েছে, রেজার রয়েছে, আবার পেন্সিলের খাপ রয়েছে। এটা আমার বেশি ভালো লেগেছে। এটার দাম একশো পঁচিশ, একশো পনেরো টাকা, মানে একশো পঁচিশ টাকা এমআরপি, একশো পনেরো টাকা ওনাদের রেট। একটা ওর, একটা ওর ফ্রেন্ডের, যে ফ্রেন্ড ওকে খুব হেল্প করছে, নীলাঞ্জন।
আর এগুলো অন্য ফ্রেন্ডদেরকেও দেবে। আচ্ছা, এবার এটা তো গেল, মহাবীর থেকে নিয়েছি। আর এই একটা ওই যে সোপ নিয়েছি, এটা আগের বারও নিয়ে গেছিলাম, তিরিশ টাকা দাম, খুব ভালো এটা, দেখি তিরিশ টাকায় নিয়েছে দেখি। মানে টোটাল বিল হয়েছিল এগুলো মানে ওদের রেট ধরে তিনশো চল্লিশ টাকা, আর ডিসকাউন্ট ছাপান্ন টাকা দিয়ে দুশো পঁচাশি টাকা নিয়েছে। এক টাকা কিসের চার্জ, অ্যাডজাস্টমেন্ট চার্জ, ঠিক আছে। আচ্ছা, আজকে আবার ড্রাগন নিয়ে এসেছি। মা মা বসে দিনে বলছে ড্রাগন খায়নি, সত্যি আমার মানে খুব খারাপ লাগছে যে এতদিন হয়ে গেল মা এখনও ড্রাগন খায়নি, মা বাবা। সেই জন্য মা বাবার জন্য আবার ড্রাগন নিয়ে যাচ্ছি। তিনটাতে এক কিলো একশো হয়েছে, এক কিলো দেড়শো। আচ্ছা, সব থেকে ইউনিক জিনিস এবারে তোমরা কি ভাববে এগুলো দেখে? এটা কি গাছের নাম তোমরা অবশ্যই কমেন্টে জানো। এটা একটা গাছ, তো দেখে তোমাদেরকে পুরো মনে রসুন মনে হচ্ছে। দেখো প্রত্যেকটা রসুনের কোয়া রয়েছে, পুরো দেখে সবাই ভাববে এটা রসুন, বাট এটা রসুন কিন্তু নয়, এটা একটা গাছ। গাছটার নাম আমাকে দোকানদার বলেছে, আমি ভুলে গেছি। তোমরা অবশ্যই কমেন্টে জানিও। এটা যারা জানি আমার বাইরের, মানে যারা আমার ভিডিও দেখো তারা যদি কেউ জেনে দেখো এটার নাম অবশ্যই তোমরা কমেন্টে আমাকে জানিও। আচ্ছা, এটা নিয়েছি, এগুলো হচ্ছে পনেরো টাকা পিস বলেছিল, আমি কলকাতা নিয়ে আসবো বলতে আমাকে দশ টাকা করে দিয়েছে, আমি একদম চোদ্দো পিস নিয়েছি। আর প্রত্যেকটা আলাদা আলাদা কালার রয়েছে। দেখো এটা ইয়েলো, ইয়েলো কালারের ফুল হবে, এটা হচ্ছে, এটা লাল হবে মনে হচ্ছে, বিভিন্ন রকম রয়েছে। না এটা লাল হবে, ওটা হচ্ছে রানি কালার হবে, এইটা যেমন এটা গোলাপি কালার হবে, এটা গোলাপি কালার হবে, এরকম বিভিন্ন রকমের রয়েছে, এটাও লাল হবে, এরকম রয়েছে। তারপরে তোতাপুরি আম নিয়েছি, এই যে দেখতেই পাচ্ছ তোতাপুরি আম পাঁচটাতে হয়েছে তিন কিলো দেড়শো। তার ফুলকপি নিয়েছি, ফুলকপিগুলো নিয়েছি এখানে পঁয়ষট্টি টাকা কিলো, চারটে হয়েছে সতেরোশো। আচ্ছা, ওখানে বেগুন নিয়েছি, বেগুনগুলোও বেশ ভালো হয়েছে, পঞ্চাশ টাকা কিলো, দেড় কিলো নিয়েছি। আর এগুলো আগের ছিল, আজকে সাদা বেগুন আর পাইনি, এই দুটোই রয়েছে। ছেলে সাদা বেগুন খুব পছন্দ করে, তো সেই জন্য ওটা ছেলের জন্য নিয়ে যাব। আর দেখো সেই যে আমরা পানভিলায় খেতে গিয়েছিলাম ফানভিলাতে, সেখানে তোমাদেরকে একটা গাছ দেখিয়েছিলাম, রসুন গাছ, রসুন গাছ নয় গার্লিক কিছু একটা নাম বলেছিল, মানে এখানে লোকও বলছে যে লসুন, লসুন গাছ, এরাও বলছে, যেহেতু ইংলিশে গার্লিক কিছু একটা নাম বলেছিল, আমাকে একজন কমেন্টও বলেও ছিল, তো একটা আমি ফেসবুকে দিয়েছিলাম, ওখানে কমেন্ট করেছিল গার্লিক কিছু একটা বলেছিল, জাস্ট আমি ভুলে গেছি, দাঁড়াও দেখে বলছি। তো এই যে তোমরা দেখতে পাচ্ছ এই যে গাছটা, এইটা হচ্ছে আমি পোস্ট করেছিলাম যে এটা কি গাছ, তো উনি লিখেছিলেন কমেন্টে গার্লিক ভাইন। তো এটা এখানকার লোক তো লসুন গাছ বলছে, তো এই যে দেখতে পাচ্ছেন লসুন, রসুন, লসুন, লসুন গাছ বলছে, এটা গার্লিক ভাইন। এই গাছটা উনি উনি কমেন্ট করে বলেছিলেন বিনয় সামন্তবাবু, তো ওনাকে তো অনেক thank you. তো এই গাছটা আমি কিন্তু এখানে পেয়েছি। হ্যাঁ ব্যাগ সব রেখে দে, বেসিনের মানে ইসের কাছে গ্যাস। তো এই যে সেই গাছটাই পেয়েছি এখানে, এই যে এই যে ফুলগুলো দেখতে পাচ্ছ শুকিয়ে গেছে। তো মা তো খুবই খুশি হবে, ছেলে তো মাকে বলতে দেয়নি এই গাছটাই। মা বলছে, মা ছেলে বলছে মা তুমি দিদাকে বলো না, দিদাকে সারপ্রাইজ দেবো। দিদা ওর মা, আমার মা বলেছিল যে দেখবি খুঁজে যদি পাস, এক যেখানে এইসব কাজগুলো নিয়েছে ওনার কাছে পাইনি, তার অপোজিটে উনি বললেন ওনার কাছে চলে যাও পেয়ে যাবে। না ইনি বলেছিলেন আমাকে পরের সপ্তাহে এনে দেবে, কিন্তু পরের সপ্তাহে তো থাকবো না। তখন উনি বললেন ওনার কাছে যাও দেখো যদি পাও বাকি। এই দেখো হয়ে গেল। তো পুরো এর গন্ধটাও খুবই পুরো রসুনেরই মতো, কারণ আমি সেদিন একটা ডাল ভেঙেছিলাম, পুরো ডালটা রসুনের মতোই লাগছিল। তো যাই হোক, আর এই যে এখানে আলু বোখরা নিয়েছি। আর আলু বোখরা জানো তো, তোমাদের আলু বোখরা চেনার নিয়ম বলে দিচ্ছি। এই দেখো দুটো কালার রয়েছে, সবাই কি চোখে লাগবে এটা, এটা কালো কালো কেউ পছন্দ করবে না, এটাই পছন্দ করবে, বাট এটা টক, এটা মিষ্টি। আমি প্রথম দিন জানতাম না, তো এখানকার একটা ভাবি যার কাছ থেকে নিলাম, ওই ভাবি কিন্তু আমাকে, আমি বলছি এগুলো টক লাগে, বলছে তুমি এটা খাও, ও এত মিষ্টি মানে কি বলবো। আর বলছে এগুলো রেখে দেবে পেকে যাবে, তো সেই জন্য পাঁচশো নিয়ে এসেছি, এই যে আগের দিন নিয়ে এসেছিলাম, এগুলো বের করেছি নিয়ে যাবো, ও তো খাবে না, তো ওই জন্য এগুলো বের করেছি, ওগুলো নিয়ে চলে যাব। আর এইসব এইসব সব নিয়ে যাব। তো এখন এগুলো সব বাইরে ই করতে দিয়েছি, গরম থেকে নিয়ে এসেছি তো সেই জন্য এরকম থাক, এখন পরে এগুলো সব প্যাকিং করব। আর আর মাটন নিয়ে এসেছি, এখন রান্না হবে, এখন সাড়ে বারোটা বাজে, এরপর কাটিং হবে, তারপরে রান্না হবে, তারপরে আমরা খাবো। তো চলো এই হচ্ছে এখান থেকে এইবারে নিয়ে যাবো এইগুলো, এর থেকে আর বেশি কিছু কেনাই হয়নি। একটু খেয়ে তখন খেয়েছিলাম,
এটা थोड़ा देख लेना आंटी कहाँ से
বহুত মিঠা ফলটা, মিষ্টি লাগছে, একটা কেমন স্মেল আছে সেটা আমি বুঝতে পারছি না। ও খেতে দারুণ, খেতে সত্যি ভালো হয়, ভেতরটা জাস্ট এরকম। তবে হ্যাঁ খুব যে মধুর মতো মিষ্টি তা নয় কিন্তু, তবে মিষ্টি, খুবই ভালো লাগছে খেতে। বিচেটার কাছে যখন যাচ্ছি একটু টক টক লাগছে। তো চলো আর বক বক করে টাইম নষ্ট করবো না, অলরেডি সাড়ে বারোটা বাজে, দেখতেই পাচ্ছ। চলো পরে দেখাচ্ছি। প্রচণ্ড কষ্ট হচ্ছে, মানে এতটা রোদে রোদে তিন ঘন্টা করেছে, নটায় বেরিয়ে গেছি, বারোটা পাঁচে বাড়ি এসেছি, তিন ঘন্টা ঘুরেছে, তো প্রচণ্ড কষ্ট হচ্ছে। এখন হচ্ছে দুটো মাত্র রান্না চলছে, আর মশলা কষা চলছে। এই যে দেখো মাটন হবে, এই মশলা কষা চলছে, এখানে ভাত বসিয়েছি, আর এখানটা মাটনটা আগে প্রেসারে সিদ্ধ করে নিয়েছি, কারণ নাহলে মানে কষে কষে অত সময় নেই।
লাল লাল করে তো মশলা কষেছি, একটু ঝাল দেইনি, লাল লঙ্কা দিয়েছি, কাশ্মীরি লঙ্কা। মানে কি বলবো, এত হচ্ছে আর কি গা গুলাচ্ছে। এখন সকাল থেকে কিছু খাওয়াও হয়নি, চা বিস্কুট খেয়েছিলাম। এখন ও এখন বাড়ি আসেনি, অফিস গেছে, বললে একটাই চলে আসবে, দুটো বাজে তাও আসেনি, যে কী হবে। কইলে কি একটু নাড়তে বলে দিয়ে বসতাম, খুব কষ্ট হচ্ছে, প্রচণ্ড গা গুলাচ্ছে, খাওয়া হয়নি সকাল থেকে, দুটো বাজে। তারপর দুটো কী বলে ওগুলো আলু বখরা খেয়ে নিয়েছি, যত হলো একটু তো হালকা টক জাতীয় জিনিস না, ওই জন্য গা গুলোচ্ছে না কি কি জিনিস বুঝতে পারছি না। তো চলো রান্না বান্না করে ভালোই তো মশলাটা তেল ছেড়ে এসেছে, আর একটু কষিয়ে নিয়ে নিয়ে এবার মাংসটা দিয়ে এবার কষতে থাকবো। তারপর এখন গ্যাসের অবস্থা, গ্যাস তো এইভাবে লাল লাল করে জ্বলছে, জানি না গ্যাস কতক্ষণ থাকবে। গ্যাসে তো গেলে রান্না করে গ্যাস বন্ধ করে দেবে, শুয়ে পড়বে, তার এসে বুঝবে। তো চলো বন্ধুরা, পরে আবার দেখা হচ্ছে। তো বন্ধুরা আমাদের ভাত খাওয়া হয়ে গেছে, আর ভিডিও করা হয়নি। আজকে হচ্ছে আমি মাটনের পায়েস বানিয়েছি। এই যে পুরো মাটন সব ঘেঁটে ঘ হয়ে গেছে, প্রেসারে বেশি সিটি পড়ে গেছে, আলু গোটা আছে, মাটন ঘাটা হয়ে গেছে, পুরো পায়েস। আমি নিয়ে এসেছিলাম, আমটা কেটেছি, তো খুব মিষ্টি নয় টক, ভেতরটা বেশ লাল লাল লাগছে, কিন্তু
মানে এতটাই মিষ্টি।
দেখাচ্ছি।
আমটা দেখো কত সুন্দর লাগছে, আমটা খুবই জুসি, কিন্তু আমটা ওই যে একটু টক টক লাগছে। কিন্তু আমরা সেদিন কাঁচা মিঠা খেয়েছিলাম, সেদিন আরো ভালো লাগছিল। যাই হোক চলো খাওয়া দাওয়া করি, করে আবার রেস্ট নিয়ে আবার বেরোতে হবে, চারটা বাজতে যায় আজকে সাড়ে তিনটার সময়। বন্ধুরা এখন বাজে সাতটা কুড়ি, আর এখন রেডি সেডি হয়ে গেছে। ছেলে ওটা কি ওরা খেতে পাপা খেয়ে নেবে। তো আমাদের ব্যাগপত্র গাড়িতে পৌঁছে গেছে। টোটাল কটা ব্যাগ? এক দুই তিন চার পাঁচ, দুটো গেছে তো সাতটা।
সাত সাতটা।
আসার দিনও সাতটা ছিল, আজকেও সাতটা আমার পার্স নেই। চলো এখান থেকে যাওয়া যাক, বাই বাই করে লোক একটু দেখে নাও। আচ্ছা এখন খেলা করছে, তো চলো যাওয়া যাক। আর এই যে আউটফিট লুক, এটা পরে নিয়েছি, এটা ট্রেনে করে খুবই কমফোর্টেবল, একদম পরে নিয়েছি। চলো যাওয়া যাক, আর এখানে বলবো, এখানে এখানে আমি পরবো। তো চলো যাওয়া যাক, পরে কথা হবে। তো বন্ধুরা এখন এখানে একটু দাঁড়িয়েছি চা খাওয়ার জন্য। বাবু লাইট জ্বলবে না? ও লাইট জ্বলে গেছে, কারেন্ট চলে গেছিলো, কারেন্ট চলে এসেছে। কি কষ্ট হচ্ছে, হাতটা এত কোন কোন করছে আজকে। এই জায়গাটা যাওয়ার দিনও দাঁড়ানো হয়েছিল, তো আমি তখন রিলস বানিয়েছিলাম। আর যাওয়ার দিন আমি চা খাইনি অত দুপুরবেলা বলে, ওরা চা খেয়েছিল, সেই জায়গাটাই দাঁড়ানো হয়েছে। চাটা খুব সুন্দর। আর এর আগেও আমরা এখান দিয়ে যখনই যাই চা খাই। আর এই জায়গাটাতে চাটা খুবই সুন্দর বানায়। আগের বারও মা বাবারা যখন গিয়েছিল এখানে চা খেয়েছিলাম। মাটির ভাঁড়ে দেয়, আজকে মাটির ভাঁড় দোকানদার গুছিয়ে দিয়েছে।
এখানে নিয়ম হচ্ছে সকাল দশটায় দোকান খুলবে, রাত্রি নটায় দোকান বন্ধ। চা দোকান হয়তো তাড়াতাড়ি খুলে দেয়, আর নর্মাল সব দোকান দশটা থেকে রাত্রি নটায় সব দোকান বন্ধ। পুরো মার্কেট সব ঝাঁপ পড়ে গেছে, এগুলো সব গোছাচ্ছে। পুরো মার্কেটে তো সামনে শুনশান। এই যে আমার বেটু, কি করছো তুমি? বাচ্চাদের মতো একটা চিবোচ্ছে কেন? বাচ্চা বাচ্চা সাইজ দিচ্ছে,
বাচ্চা তো আছি এখন, কত বড় হয়ে গেছে।
বাচ্চা আছো? আমার ছেলে যখন ওর প্রয়োজন হয় ও তখন বড় হয়ে যায়, ওর প্রয়োজন যখন ফুরিয়ে যায় ও তখন বাচ্চা হয়ে যায়। মানে ও নিজের ইচ্ছে, মানে ওর প্রয়োজনে ও বাচ্চা হয়ে যায়, ওর প্রয়োজনে ও বুড়ো হয়ে যায়, তাই তো? খুব চালাক ও। এই যে দেখে আর ওরা এই যে চা খাচ্ছিল, ওই চা দোকান, ওই চা দোকানটা। তো চাটা এখানে তো সত্যি বলতে বলতে না, চা খুব সুন্দর, দারুণ চা বানায়। তো চলো বন্ধুরা চাটা এনজয় করি। আমাদের ট্রেন রয়েছে নটা পঞ্চাশ, নটা চল্লিশ, আটত্রিশে ট্রেন টাইমও দেখাচ্ছে। আর এখন বাবু কটা বাজে?
আটটা সতেরো কুড়ি কুড়ি কুড়ি।
আটটা কুড়ি হতে চায়। আটটা কুড়ি তো তিন মিনিট স্লো আছে, আটটা কুড়ি হয়ে গেছে, মানে আর ধরো এক ঘন্টা বাকি ট্রেন, এক ঘন্টা দশ মিনিট পৌঁছে যাবো, আর আধ ঘন্টার মধ্যে পৌঁছে যাবো। তো চলো যাওয়া যাক। গুড ইভিনিং বন্ধুরা, এখন তো চলে এসেছি, আমরা নেমে গেছি গাড়ি থেকে। চলো না জালারামে এসেছি। এখানে কি কালারিং মিষ্টি পাওয়া যায়?
এখানে দিয়ে
লাড্ডুই নিয়ে নে।
লাড্ডু নিলাম পাঁচ।
আঙ্কেল এ ক্যা কিস চিজ কা মিষ্টি? এই মিষ্টিটা খেতে ভালো লাগে বলে। না না আর কি নেবে? স্প্রাইট হয়ে গেছে মিষ্টিটা।
আমি চিড়ে ঢুকিয়ে দিচ্ছি।
তো চলো বন্ধুরা, এখান থেকে যে মিষ্টি কিনে নিয়েছি, লাড্ডু আর ছেলে চকলেট আর কোল্ড ড্রিঙ্কস নিয়ে নিয়েছি। এবার স্টেশনে গিয়ে বসে থাকবো। এখন ট্রেন রয়েছে নটা পঞ্চাশ, এখন বাজে নটা, পুরো পঞ্চাশ মিনিট বসতে হবে। তো বন্ধুরা স্টেশনে তো অনেকক্ষণ আসতে বসেছিলাম, তারপরে এখন ট্রেন ঢুকে গেছে, আবার ওদিকটায় বসেছিলাম, ওইদিকে কিন্তু সে খুলনা দিলে ওইখানেই উঠি, এটা আহমেদাবাদ বলে বুঝতে পারিনি। গাড়িও ঢুকে গেছে, গাড়িও ঢুকে গেছে। তো বন্ধুরা এই যে আমাদের গাড়ি ঢুকে গেছে, এতক্ষণ পর আমাদের ট্রেনও ঢুকে গেছে। আর এদিকে দেখে না লাইট, এই যে ট্রেন আসছে, আমরা আহমেদাবাদে যাচ্ছি। স্লিপার কি ফাঁকা না এটা জেনারেল? তো চলো আমাদের আবার কম্পার্টমেন্ট চলে আসবে, উঠে উঠে পরে দেখা হচ্ছে। বন্ধুরা এখন তো দুর্গ স্টেশন ঢুকছে, আর সিট নিয়ে আমাদের ওপর দুটো সিট পড়েছে, তো খুব কষ্ট হচ্ছে। জানি না এইসব সিটগুলো যদি কেউ না থাকে একটু অসুবিধা হবে শুতে। দুর্গ স্টেশনে দিয়ে কোনো দোকানদানিও সেরকম নেই। আমাদের এইটার উপর একটা, আর ওইটা ছিল এটা ফর্টি থ্রি ফর্টি এইট। দেখা যাক এইটা থেকে ওঠে কিনা। এটাতে যদি না উঠে এটা বসে আপাতত খেয়ে শুতে পারবো।
তো চলো পরে আবার দেখা হচ্ছে। তো বন্ধুরা এই যে ডিনার করতে বসেছি, এখানে রুটি আর চিকেন চলে গিয়ে। তো চলো এটাই রাতের ডিনার, খাওয়া দাওয়া করি। তো বন্ধুরা ডিনার কমপ্লিট হয়ে গেছে, রুটি আর বাবু কাকা। এই দেখো না, ওইদিকে আমার সিট ছিল, আমাকে ছেলে একদম তিনতলায় তুলে দিয়েছে, ওই পাশে একটু ভাঙা আছে বলে বলছে মা তুমি পড়ে যাবে, তুমি ওখানটায় উঠো না। দিয়ে ওদিক থেকে এদিকে আবার এই ফার্স্ট টাইম আমি এই মানে সাইডে তিন নম্বর সিটে আমি উঠেছি ফার্স্ট টাইম। বাপরে বাপ, এবারে যা এক্সপিরিয়েন্স আমার, মানে কি বলবো, এর থেকে খারাপ এক্সপিরিয়েন্স আমি কোনোভাবে ট্রেন জার্নিতে হয়নি। এবারে এত খারাপ ট্রেন জার্নি এক্সপিরিয়েন্স। ওইখানে ছেলেটাকে বলল করলো না, কী করবো। চলো বন্ধুরা এই কষ্টের সঙ্গে ভিডিওটা শেষ করছি, দেখা হচ্ছে কাল সকালে আরেকটি ট্রেন জার্নি ব্লগের সঙ্গে। আজকে ট্রেন জার্নি ব্লগটা বেশি হলো না, কারণ উঠেছি তো দশটার সময়, সাড়ে এগারোটা বেজে গেল, মানে কীর্তন করতে করতে আর পাচ্ছি না ফোনটাও ধরে রাখতে। তো চলো লাইট টাইট বন্ধ হয়ে গেছে, এখন ঘুমিয়ে পড়ি। দেখা হচ্ছে কাল সকালে আরেকটি ধামাকাদার ভিডিওর মাধ্যমে। ততক্ষণ যেন সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজ তাহলে আসি, bye bye, thanks for watching, good night.